তুঝে বিন জানে বিন পহচানে मैंने हृदय से लगाया, तुझे बिन जाने बिन पहचाने मैंने हृदय से लगाया, पर मेरे प्यार के बदले में तूने मुझको ये दिन दिखलाया। जैसे बिरहा की रुत मैंने काटी, तड़प के आहे भर भर के, जले मन तेरा भी किसी के मिलन को अनामिका तभी बरसे, मेरी भीगी भीगी सी। এই গানের 5-6টা লাইন তুমি যদি বুঝতে পারো তাহলে বুঝতে পারবে যে এই 5-6টা লাইন তোমার জীবনেরই একটা অংশ। হ্যাঁ, তোমার জীবনেরই একটা অংশ এই গানের মাধ্যমে তুলে ধরা হয়েছে। অ্যাকচুয়ালি শুধুমাত্র যে তোমার জীবনের অংশ তেমনটা নয়, তোমার মতো যেসব মানুষগুলো খুব সহজ সরল, যেসব মানুষগুলো সহজেই মানুষকে বিশ্বাস করে, যেসব মানুষগুলো সহজেই একটা মানুষকে ভালোবেসে ফেলে, একটা মানুষকে সম্পূর্ণভাবে নিজেকে উজাড় করে দেয়, সেই মানুষগুলোর জন্য এই গানটা লেখা হয়েছে। প্রথম লাইনে কি বলা হয়েছে? প্রথম লাইনে বলা হয়েছে যে একটা মানুষ আর একটা মানুষকে পছন্দ করেছে, তাকে না জেনে না বুঝে তার মনে জায়গা দিয়েছে। আর ঠিক তুমিও তাই করেছিলে। তুমিও কিন্তু যে মানুষটাকে ভালোবাসো সেই মানুষটার ব্যাপারে খোঁজ খবর তেমনভাবে নাওনি। সেই মানুষটা ঠিক কেমন, তার অ্যাকচুয়ালি মেন্টালিটি কেমন, তুমি খোঁজ নাওনি। তার পরিবারের মানুষজন কেমন, সে কেমনভাবে মানুষ হয়েছে, তার জীবনের ইচ্ছা কি, তার চরিত্র কেমন, তুমি কোনোটাই ভালোভাবে খোঁজ নাওনি। আর তোমার মতো যারা খুব সহজ সরল মানুষ, যারা নিজের মতো করে পৃথিবীটাকে দেখে, প্রত্যেকটা মানুষকে বিচার করে, ঠিক তারা কখনোই সামনের মানুষটাকে বিচার করে না, সামনের মানুষটা কেমন সেটা যাচাই করে না। আর সে কিন্তু একটা সময়ের পর ধোকা দেয়। আর সেটাই দ্বিতীয় লাইনে বলা হয়েছে। দ্বিতীয় লাইনে কিন্তু এটাই বলা হয়েছে যে এই ধরনের মানুষগুলো আমাদের জীবনের পক্ষে অনেক ক্ষতিকারক। এই মানুষগুলো আমাদের জীবনে আসে, আমাদেরকে খুব ভালোবাসে, খুব কেয়ার করে এবং একটা সময়ের পর এতটা বেশি কষ্ট দেয় যেটা সত্যি করেই অসহ্যনীয়, সহ্য করা সম্ভব নয়। অনেক মানুষ সহ্য করতেও পারে না। একটা মানুষ যে ভালোবাসছিল, একটা মানুষ যে কেয়ার করছিল, একটা মানুষ যে সব সময় আমাদের খবর নিচ্ছিল, একটা মানুষ যে আমাদেরকে কল্পনার জগতে ভাসিয়ে রাখছিল, একটা মানুষ যে আমাদেরকে নানা রকমের রং বেরঙের নতুন নতুন স্বপ্ন দেখাচ্ছিল, একটা মানুষ যে আমাকে বারবার বলেছিল, বারবার প্রমিস করেছিল যে আমি সারা জীবন সবসময় তোমার সাথে থাকবো, সেই মানুষটা যদি আজকে হুট করে বদলে যায়, পাল্টে যায়, তাহলে কিন্তু সত্যি এটা অসহ্যনীয় একটা ব্যাপার, সহ্য করা সম্ভব নয়, কোনো মানুষের পক্ষে সহ্য করা সম্ভব নয়।
তোমার মানুষটাও কি এরকম স্বার্থপর? যদি হ্যাঁ হয় তাহলে আজকের এই ভিডিওটা দেখো, তোমাকে কি করতে হবে সেটা ভালো করে বোঝার চেষ্টা করো। হয়তো তুমিও এই গানের তৃতীয় চতুর্থ লাইনের মতো অপেক্ষা করে বসে আছো যে তোমাকে যেমনভাবে সে কষ্ট দিয়েছে, সেও যখন অন্য কাউকে ভালোবাসবে সেও ঠিক তেমন কষ্টই পাবে। এটাই কিন্তু এই গানের তৃতীয় এবং চতুর্থ লাইনে বলা হয়েছে। মানুষ অপেক্ষা করে থাকে যে সত্যি আমাকে যেমনভাবে তুমি কষ্ট দিয়েছো, আমাকে যেমনভাবে তুমি ঠকিয়েছো, আমাকে ভালোবাসার ছলে যেভাবে ফাঁসিয়েছিলে, তারপরে তুমি আমাকে ছেড়ে চলে গেছো, ঠিক তোমার সাথেও এমন এমন ঘটনাগুলো ঘটবে। কিন্তু সত্যিই কি তেমনটা হয়? আর সত্যি সেই মানুষটার খারাপ চাইতে গিয়ে আমরা কি নিজের আরো অনেকটা খারাপ করে বসি না? একটু ভেবে বলো তো। একটা মানুষ যে ভালোবাসছিল সে আজকে ছেড়ে চলে গেছে, সে আমার জীবনে নেই, কিন্তু আমরা প্রতিনিয়ত তার ব্যাপারে খোঁজ রাখছি। সে সোশ্যাল মিডিয়ায় কি স্ট্যাটাস দিল, কি ফটো আপলোড করলো, কি ভিডিও আপলোড করলো, সে কোথায় যাচ্ছে, কি করছে না করছে, তার বন্ধু বান্ধবের মাধ্যমে তার সাথে যেভাবে যোগাযোগ করা যায় সেইভাবে যোগাযোগ করে, মানে তার সাথে আমরা হয়তো ডিরেক্ট যোগাযোগ করছি না, অন্যভাবে আমরা যোগাযোগ করে জানার চেষ্টা করছি সে এখন কেমন আছে, এবং আমরা মনে মনে হয়তো চাইছি যে সে আমাদের কাছে ফিরে আসুক। আবার অনেক সময় এমনটাও চাইছি যে সে যদি অন্য কাউকে ভালোবাসে তাহলে সেই মানুষটা তাকে ধোকা দেখ, সেই মানুষটা যেন তাকে কষ্ট দেয় এবং সে যেন আমার ভ্যালুটা বুঝতে পারে। তো সে ভ্যালু বুঝতে পারবে কি পারবে না সেটা আলাদা ব্যাপার, সেই মানুষটা তোমার জীবনে ফিরে আসবে কি আসবে না সেটাও একটা অন্য বিষয়। কিন্তু মূল বিষয় কি জানো? যে ওই মানুষটা তোমার জীবনে আর নেই, ওই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, ওই মানুষটা তোমাকে ভালোবাসতে চায় না, তোমার সাথে ওর টোটালি ব্রেকআপ হয়ে গেছে। এখন সেই মানুষটা কবে ঠকবে, সেই মানুষটা কবে কষ্ট পাবে, কিংবা সেই মানুষটা কবে তোমার জীবনে ফেরত আসবে, এই ভেবে তুমি যে তাকে প্রতিনিয়ত দেখছো, তাকে পর্যবেক্ষণ করছো, এতে কিন্তু তোমার জীবনে অনেকটা সময় নষ্ট হচ্ছে। এবং সবথেকে বড় কথা, তার সঙ্গে তোমার যে অ্যাটাচমেন্টটা সেটা তার দিক থেকে ভেঙে গেছে, কিন্তু তোমার দিক থেকে এখনো ভাঙেনি। আর এটা যদি ভাঙতে না পারো তাহলে কিন্তু জীবনে আরও অনেক কষ্ট পেতে হবে তোমাকে। আমি মানছি যে তুমি সত্যি খুব সহজ সরল মানুষ, তুমি যাকে ভালোবেসেছিলে তাকেই সারা জীবনের জন্য চেয়েছিলে, কিন্তু হতেই তো পারে যে সেই মানুষটা তোমাকে চায়নি। ভালোবাসা কিন্তু একার জন্য নয়। আমি অনেক ভিডিওতেই বলেছি যে ভালোবাসাটা অনেকটা মোটর সাইকেলের দুটো চাকার মতো। বাইকের ওই দুটো চাকা সমান গতিতে যেমন ছোটে, ঠিক তেমনই সমান গতিতে দাঁড়ায়, তবেই কিন্তু বাইকটা ঠিক থাকে। আর ওই চাকা দুটো তুমি এবং সে। যদি ভালোবাসো, যদি বাইকটাকে ঠিক রাখতে চাও, তাহলে দুজনকে সমান গতিতে ছুটতে হবে, আবার ঠিক একই সময় সমান গতিতে দাঁড়াতে হবে, তবেই বাইকটা অর্থাৎ ভালোবাসাটা টিকে থাকবে। আর যদি এমন হয় কেউ একজন খুব স্পিডে দৌড়াচ্ছে, একজন দৌড়াতে পারছে না, তাহলে কখনোই বাইকটা চলবে না, বাইকটা ভেঙে যাবে মাঝখান থেকে। ঠিক তেমনই তোমার রিলেশনটা ভেঙে গেছে, সে অন্যদিকে চলে গেছে, তোমার রাস্তাটা অন্য। এটা বোঝার চেষ্টা করো। যদি বুঝতে না পারো তাহলে কিন্তু তোমাকে জীবনে আরও কষ্ট পেতে হবে।
তোমার হয়তো মনে হয় যে আমার এই মনের ঘা হয়তো কখনোই শুকাবে না, কিন্তু তেমনটা নয়। এই যে গানটা আমি করলাম, এই গানটা বহু বছর আগে তৈরি হয়েছে, আর ঠিক তখনও মানুষের মন এইভাবেই ভাঙতো বলেই কিন্তু এই গানটা তৈরি করা হয়েছে এবং তারাও এখন যথেষ্ট সুখে আছে। শরীরের ঘায়ের মতো মনের ঘা একটা সময়ে শুকিয়ে যায়, কারো একটু বেশি সময় লাগে, কারো একটু কম সময় লাগে, কিন্তু একদম সত্যি কথা, বাস্তব কথা যে মনের ঘাও কিন্তু শুকিয়ে যায়, ঠিক যেমনভাবে শরীরের ঘা শুকিয়ে যায়, কিন্তু সময় লাগবে। যেহেতু তুমি খুব সহজ সরল মানুষ, যেহেতু তুমি খুব সহজেই কোনো একটা মানুষকে বিশ্বাস করেছিলে আর সেই মানুষটা তোমাকে ঠকিয়েছে, সেই কারণে তোমার সময় লাগবে। তাই সর্বপ্রথম যে কাজটা সেটা হচ্ছে তার সঙ্গে সম্পূর্ণভাবে যে অ্যাটাচমেন্টটা সেটা বন্ধ করো। সে ভালো আছে না খারাপ আছে তোমার দেখার দরকার নেই, সে যেমন আছে থাকুক, সে অন্য কারোর সাথে আছে কি নেই তোমার দেখার দরকার নেই। সে হয়তো একজনের সাথে আছে, 10 জনের সাথে আছে, যা আছে আছে, তোমার দেখার দরকার নেই। তুমি কেমন আছো এটাই তোমাকে এখন দেখতে হবে, নিজের উপরে ফোকাস করতে হবে। এবার একটু নিজেকে ভালোবাসতে হবে। যদি নিজেকে ভালোবাসতে না পারো তাহলে কিন্তু পরিবারের মানুষজনকে তুমি ভালোবাসতে পারবে না। আর এটা বুঝতে হবে যে পরিবারের মানুষজন সব থেকে কাছের। তুমি নিজের ক্ষতি করে কিন্তু শুধুমাত্র নিজের ক্ষতি করছো না, তোমার সেই দুজন ব্যক্তির ক্ষতি করছো যে দুজন ব্যক্তি তোমাকে পৃথিবীতে এনেছে। ভগবানের কৃপায় সেই দুজন মানুষের দয়ায় তুমি পৃথিবীতে এসেছো, সেই মা বাবার তুমি ক্ষতি করছো। কারণ তোমার যদি একটু আঘাত লাগে, তুমি যদি একটু কষ্ট পাও, তাহলে কিন্তু মা বাবা প্রচুর কষ্ট পায়। তাই নিজেকে একটু বোঝাতে হবে, নিজেকে সেখান থেকে সরিয়ে আনতে হবে, সম্পূর্ণভাবে তার সঙ্গে যোগাযোগ বন্ধ করতে হবে, সম্পূর্ণভাবে তাকে ব্লক করতে হবে, কল থেকে ব্লক করতে হবে, মেসেজ থেকে, হোয়াটসঅ্যাপ থেকে, ইনস্টাগ্রাম, ফেসবুক থেকে সম্পূর্ণভাবে তার সঙ্গে যোগাযোগ বন্ধ। তার কোনো বন্ধু বান্ধবের সাথে তোমার যদি যোগাযোগ থাকে, কোনো ভাই বোনের সাথে তোমার যদি যোগাযোগ থাকে, সেখানকার স্ট্যাটাস হয়তো তোমার চোখে পড়ে, তাদের সাথেও যোগাযোগ বন্ধ করো, তাদেরকেও ব্লক করে দাও, একটা করে মেসেজ করে দাও যে আমি তাকে ভুলতে চাই, তোদের সাথে যোগাযোগ রাখলে আমি তার কথা ভুলতে পারছি না, তাই তোদের সাথে যোগাযোগ করতে বাধ্য হলাম, সরি। এটা বলে তাদের সাথেও সম্পূর্ণভাবে যোগাযোগ বন্ধ করে দাও। যদি তার কোনো স্মৃতি তোমার কাছে থাকে, হয়তো সে কোনো একটা ড্রেস দিয়েছিল, হয়তো সে কোনো একটা গিফট দিয়েছিল, সেই সব কিছুকে অনেক দূরে কোনো পুকুরে জলে ফেলে দিয়েছো, কোনো একটা এমন জায়গায় ফেলে দিয়েছো যেখান থেকে তুমি সেটাকে আর ফিরিয়ে আনতে পারবে না, নাহলে পুড়িয়ে দাও, নষ্ট করে দাও সম্পূর্ণভাবে। সে যে জায়গাগুলোতে যায় সেই জায়গাগুলোতে যাওয়া বন্ধ করো কিছু দিনের জন্য, কিছু মাসের জন্য। তোমরা যে জায়গাগুলোতে দেখা করতে, যে জায়গাগুলোতে তোমরা কথা বলতে, সম্পূর্ণভাবে সেই জায়গাগুলোতে যাওয়া বন্ধ করো, অ্যাভয়েড করো সেগুলোকে সম্পূর্ণভাবে। তবেই তুমি তার সাথে যে ইমোশনাল অ্যাটাচমেন্টে জড়িয়ে আছো না, সেটাকে ভাঙতে পারবে। আর যদি ভাঙতে না পারো তাহলে কিন্তু জীবনে আরও কষ্ট পেতে হবে। এবং একটা সময়ের পর কোনো একটা মানুষ কিন্তু তোমার জীবনে আসবে, সে কিন্তু তোমাকে ভালোবাসার জন্য আসবে, তুমি কিন্তু সেই মানুষটাকেও ভালোবাসতে পারবে না এবং সেই মানুষটাকেও হারিয়ে ফেলবে। তাই অবশ্যই এই কথাটা মাথায় রাখতে হবে যে যেহেতু এই গানটা বহু বছর আগে রিলিজ করা হয়েছিল, তার মানে তখনও মানুষ কষ্ট পেত, এখনও মানুষ কষ্ট পাচ্ছে এবং মানুষ এই পৃথিবীতে থাকলে কষ্ট পাবে। কিন্তু তার মানে এই নয় যে তুমি ইচ্ছে করে আরও নিজেকে কষ্ট দেবে। সেখান থেকে সরিয়ে আনো, নিজেকে ভালো রাখো এবং তোমার পরিবারের মানুষজনকে ভালো রাখো।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে, বুঝতে পারলে অবশ্যই লাইক করো। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নাও, এতে আমরাও কিছু মোটিভেশন পাই। একটা লাইক করতে কিন্তু এক সেকেন্ডও সময় লাগবে না, কিন্তু তোমার একটা লাইক আমার জন্য যথেষ্ট মোটিভেশন দেবে। আর অবশ্যই এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাবে। ভিডিওটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে, ফেসবুক স্ট্যাটাসে শেয়ার করো, সেখান থেকেও কিছু মানুষ যারা তোমার মতোই কষ্ট পাচ্ছে তারাও হয়তো নিজের জীবনটাকে ভালো করতে পারবে তোমার এই ভিডিওটা শেয়ার করার জন্য। আর এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নাও। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।